প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, PHILOSOPHY GUIDE-এর পক্ষ থেকে আমি সাহেব স্যার তোমাদের সামনে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি বাঁকুড়া ইউনিভার্সিটি সেমিস্টার 4 মেজর এবং মাইনরদের মধ্যে রয়েছে। এছাড়াও আমাদের স্টেটে যে সমস্ত ইউনিভার্সিটিগুলি রয়েছে তাদের প্রায় প্রত্যেকটি ইউনিভার্সিটিতেই এই বিষয়টি আলোচনা রয়েছে কোনো না কোনো সেমিস্টারে। তোমরা প্রত্যেকে এই বিষয়টিকে ভালো করে লক্ষ্য করো এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অল করে রেখো। তো আজ যে বিষয়টি আমি আলোচনা করব সেটি হলো বেন্থামের সুখবাদের গণনা প্রণালী বা সুখের সপ্তম মান। আমরা প্রত্যেকে জানি যে জেরেমি বেন্থাম ছিলেন একজন স্থূল বা অসংযত সুখবাদের প্রবক্তা। তিনি তার সুখবাদে সুখের কোনো গুণগত প্রভেদকে স্বীকার করেননি। তিনি বিভিন্ন প্রকার সুখের মধ্যে পরিমাণগত প্রভেদকে স্বীকার করেছিলেন। এই পরিমাণগত প্রভেদকে স্বীকার করার জন্য তিনি কয়েকটি মানের উল্লেখ করেছেন, যে মানগুলির দ্বারা তিনি সুখের যে পরিমাণ সেটাকে নির্ণয় করতে সচেষ্ট হয়েছিলেন। এই মানগুলি হল 7টি। তাই এই 7টি মানের উল্লেখ থাকায় নাম হয়েছে সুখের সপ্তমান। তো মানগুলি কি কি? নাম্বার 1 তীব্রতা, নাম্বার 2 স্থায়িত্ব, নাম্বার 3 নৈকট্য, নাম্বার 4 বিশুদ্ধি, নাম্বার 5 হচ্ছে নিশ্চয়তা, নাম্বার 6 হচ্ছে উর্বরতা এবং নাম্বার 7 হচ্ছে বিস্তৃতি। উনি এই 7টি মানের আলোচনা করলেন। তো আমরা যখন তীব্রতার কথা বলি তখন আমরা কি বলি না, যখন একাধিক সুখের মধ্যে আমাদের যে সুখটি অধিকতর তীব্র বলে মনে হয় আমরা স্বভাবতই সেই সুখটিকেই কামনা করি, বা বেন্থাম বলেছেন যে আমাদের সেই সুখটিকেই কামনা করা উচিত যে সুখটি আমাদের কাছে অধিকতর তীব্র। এ কারণেই তিনি মানসিক সুখের তুলনায় দৈহিক সুখটিকেই অধিকতর তীব্র বলে স্বীকার করেছিলেন এবং দৈহিক সুখটিকেই তিনি অধিকতর কাম্য বলে গ্রহণও করেছিলেন। এরপর রয়েছে কি না স্থায়িত্ব। তো এই যে স্থায়িত্ব, স্থায়িত্ব বলতে বোঝায় স্থিতিকালকে, অর্থাৎ যে সুখের স্থায়িত্ব বেশি সেই সুখকেই আমাদের কামনা করা উচিত বা সেই সুখেই আমাদের কাম্য হওয়া উচিত। এখন এই যে সুখ, সেই সুখ কখনো কখনো দীর্ঘস্থায়ী হয়, কখনো কখনো ক্ষণস্থায়ী হয়। তো আমাদের কাছে যে সুখটি দীর্ঘস্থায়ী আমাদের সেই সুখটিই কামনা করার কথা বলেছেন। নেক্সট হচ্ছে কি যে বিশুদ্ধি। এই বিশুদ্ধিটি কি না, একাধিক সুখের মধ্যে যে সুখ সুখের বিশুদ্ধতা বেশি। এখন সুখ মানেই সেখানে কিছু না কিছু পরিমাণে দুঃখ মিশ্রিত থাকবেই, কিন্তু লক্ষ্য রাখতে হবে যে দুঃখের মিশ্রণ যে সুখের তুলনামূলক কম, সেই সুখটিকেই বেন্থাম কামনা করেছেন এবং বেন্থাম বলেছেন সেই সুখেই কামনা করা উচিত। নেক্সট হচ্ছে নৈকট্য। এই নৈকট্য বলতে কি বোঝায় না, নৈকট্য বলতে বোঝায় হাতের কাছে পাওয়া, অর্থাৎ আমাদের ভবিষ্যৎ সুখের কথা চিন্তা না করে বর্তমানে হাতের কাছে পাওয়া সুখটিকেই গ্রহণ করা অধিকতর কাম্য বলে বেন্থাম স্বীকার করেছিলেন। এবং বেন্থাম তার উপর জোর দিয়েছিলেন যে যে সুখ ভবিষ্যতে পাওয়া যায় সে সুখ তো অনিশ্চিত, তাহলে বর্তমানে যে সুখ পাওয়া যায় সেটিকেই আমাদের কামনা করা উচিত। নেক্সট কি না বিশুদ্ধি, সরি বিশুদ্ধি তো বলা হয়েছে। এরপর আমরা যেটা বলবো সেটা হচ্ছে নিশ্চয়তা। এই নিশ্চয়তাটা কি, যে আমাদের মধ্যে যখন একাধিক সুখ এসে পড়ে তখন আমরা লক্ষ্য করি যে কোনটা নিশ্চিত এবং কোনটা অনিশ্চিত। তো তুলনামূলকভাবে যে সুখ নিশ্চিত সেই সুখকেই আমাদের গ্রহণ করা উচিত, কারণ অনিশ্চিত সুখের পিছনে না দৌড়িয়ে আমাদের নিশ্চিত সুখেই একমাত্র কাম্য হওয়া উচিত বলে মনে করেছেন জেরমি বেন্থাম। এবং পরে হচ্ছে কি না উর্বরতা। উর্বরতা বলতে কি বোঝায় না, উর্বরতা বলতে বোঝায় যে সুখের মধ্যে কোনো প্রকার দুঃখ মিশ্রিত নেই, সেটা তো অবশ্যই, এবং সেই সঙ্গে লক্ষ্য রাখতে হয় যে একটা কোনো সুখ সে আবার পাশাপাশি আরও কিছু সুখ আনতে পারছে কি না। যদি দেখা যায় যে একটি সুখ তার সঙ্গে সঙ্গে আরও কিছু সুখ উৎপাদন করতে সক্ষম হচ্ছে, তাহলে স্বভাবতই বুঝে নিতে হবে যে সেই সুখটি উর্বর এবং সেই সুখটিকেই আমাদের কামনা করা উচিত। এবং বেন্থামও এটিকে একটি মান বলে গ্রহণ করেছেন। অপর যে লাস্ট যে মানটির উল্লেখ করেছিলেন সেটি হচ্ছে কি না বিস্তৃতি। বিস্তৃতি বলতে বোঝায় তার ব্যাপকতাটাকে, অর্থাৎ যে সুখের বিস্তৃতি বা ব্যাপকতাটা বেশি, অর্থাৎ যে সুখ অনেকটা জায়গা জুড়ে রয়েছে, আমাদের সেই সুখকেই কামনা করা উচিত। কারণ সুখের বিস্তৃতি বেশি হলে সেই সুখ আমাদের অবশ্যই কামনার বিষয় হবে। কারণ যে সুখের বিস্তৃতিটি কম তার তুলনায় তো অবশ্যই যে সুখের বিস্তৃতি বেশি সেটি মান তুলনামূলকভাবে অনেক বেশি। সুতরাং সুখের বিস্তৃতি যেখানে বেশি সেই সুখেই আমাদের কাম্য বিষয় বা বস্তু হওয়া উচিত। জেরেমি বেন্থাম এই যে সুখের সাতটি মানের কথা বললেন, এই সাতটি মানকে উনি বলেছেন যে সুখের সপ্তমান। আবার উনি এটিকে সুখবাদের গণনা প্রণালী বলেও উল্লেখ করেছিলেন। তা জেরমি বেন্থাম তার সুখবাদের এই আলোচনায় তিনি বলেছেন যে এই সাতটি মানকে লক্ষ্য করে যেমন আমরা দাঁড়িপাল্লায় পরিমাপ করে কোনো জিনিসকে ক্রয় করি, ঠিক একই রকমভাবে আমাদের এই সুখের সাতটি মানের যে তুলাদণ্ড, সেখানে আমাদেরকে চাপিয়ে সেই তুলাদণ্ডে আমাদের মান নির্ণয় করে আমাদের সুখকে কামনা করতে হবে। এবং এটিই হচ্ছেন জেরমি বেন্থামের সুখবাদের যে সপ্তমান বা সুখবাদের গণনা প্রণালী। তা এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সামনের দিকে এগিয়ে নিয়ে চলো এ ধরনের ভিডিও পেতে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thank you.